আপনারা হয়তো ইতিমধ্যে অনেকে দেখেছেন যে আড়ং তাদের পাঞ্জাবিতে সমকামীদের স্টিকার ব্যবহার করেছে। যারা স্টিকার সম্পর্কে জানে না তাদের উদ্দেশ্যে বলি, যারা মূলত সমকামী আইনকে বৈধ বলে দাবি করে তারা এই স্টিকারটি সিম্বল অথবা প্রতীক হিসেবে ইউজ করে। একটু খেয়াল করলে দেখতে পারবেন পাঞ্জাবিতে কিন্তু অন্য কোনো ধরনের ডিজাইন অথবা কোনো ধরনের চিহ্ন নাই, কিন্তু পকেটের কাছে এই সমকামীদের স্টিকারটি তারা কিন্তু ব্যবহার করেছে। কিন্তু কেন তারা ব্যবহার করলো? আপনারা হয়তো অনেকে জেনে থাকবেন 1.5 থেকে 2 বছর আগে আড়ংয়ে একজন মুসলিম ভাই চাকরির জন্য ইন্টারভিউ দিতে গিয়েছিল, কিন্তু তার মুখে শুধুমাত্র দাড়ি থাকার কারণে তাকে চাকরি দেয়নি আড়ং কর্তৃপক্ষ। এই ঘটনাকে কেন্দ্র করে ওই সময় অনেক ধরনের চাঞ্চল্যকর তথ্য বের হয়ে আসে এবং এর বিরুদ্ধে অনেকে আন্দোলন সমাবেশ গড়ে তোলে। আড়ং ঠিক এইভাবেই খুব ঠান্ডা মাথায় সমকামিতাকে আমাদের দেশে প্রচার প্রচারণা চালাচ্ছে। আপনারা তো অনেকে জানেন না আড়ং কিন্তু ব্রাকের একটা প্রতিষ্ঠান। আর ব্রাকের কথাই বা কি বলবো, এই যে কয়েকদিন আগে brac ইউনিভার্সিটির শিক্ষক আসিফ মাহতাব শরীফ থেকে শরীফা হইটার গল্প নামক সমকামিতার বিরুদ্ধে কথা বললে তাকে চাকরি থেকে বাদ দেওয়া হয়। এছাড়া অনেক সময় brac এবং আড়ং এবং ব্রাকের যে সমস্ত শাখা প্রতিষ্ঠানগুলো আছে তারা গ্রামে বা ব্রাকের সমিতির মাধ্যমে এই ধরনের সমকামিতাকে প্রচার প্রচারণা করছে। আপনি যদি এগুলো দেখে চুপ থাকেন তাহলে এর ফলাফল কিন্তু পরবর্তীতে আমাদের খুব ভয়াবহভাবে দেখতে হতে পারে। তাই প্রত্যেকে বলবো নিজ নিজ জায়গা থেকে সোচ্চার হন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।